Okay guys, G T A Vice City মোবাইলের আরেকটি পর্বতে আপনাদেরকে স্বাগতম। সো দেখতে পারতেছেন মাইকেল তার ঘরের সামনে দাঁড়িয়ে আছে, বাসার সামনে দাঁড়িয়ে আছে। এই যে মাইকেলের ঘর এবং সামনে তার ডিফেন্ডার গাড়িটা দেখতে পারতেছেন, সামনে সুইমিং পুল। সো আজকে আরেকটি গাড়ি নিয়ে আসছে, দেখতে পারতেছেন গাড়িটা খুবই অসাধারণ। এটার নাম অ্যাকচুয়ালি আমি জানি না, ঠিক আছে, তবে দেখতে পারতেছেন লুকটার দেখতে পারতেছেন কত অসাধারণ অসাধারণ লেভেলের একটি গাড়ি। তো এটা কোড ইউজ করে আমরা নিয়ে আসছি। এবং ভাই মাইকেলের লুকটা দেখেন ভাই, তারে আর্মির একটা মানে কোট পরাইছি, ঠিক আছে, এবং প্যান্ট পরাইছি, এবং তার চুলের কাটিংটা সেই, তাকে একটা ক্যাপ লাগিয়েছে এবং সানগ্লাস লাগিয়েছে, ঠিক আছে, মানে একদম মাইকেলকে সে বানিয়ে ফেলেছি। আর আজকের পর্বটাতে আপনারা জানেন যে আমরা ট্রেন চালাবো, ঠিক আছে। সো ওইখান থেকে আমাদেরকে ট্রেনটা খুঁজে বের করতে হবে, যেহেতু এই গেমটাতে জিটিএ ভাইস সিটির মতো কোনো ম্যাপ নাই, এই জন্য আমাদেরকে নিজেদেরকে একটু খুঁজে বের করতে হবে ট্রেন স্টেশনটা। তো সেখান থেকে আমরা ট্রেন চালাবো এবং ট্রেন চালিয়ে আপনাদেরকে দেখাবো যে অ্যাকচুয়ালি ট্রেন চালানোর মজাটা কতটুকু, ঠিক আছে। যতটুকু আমরা যাওয়া যায় ততটুকু যাব। তবে হ্যাঁ, আমি এটুকু জানি যে অ্যাকচুয়ালি এখানে ম্যাপটা খুবই ছোট এবং যে কোনো রাস্তায়, যে সামনে রাস্তা দেখতে পারতেছেন, তারপর রেলওয়ে রাস্তা সবগুলা মানে ঘুরিয়ে গাড়ি এখানেই মানে গোল বা বৃত্ত আকার দেওয়া। পুরো সিটিটাই মানে যতই ট্রেন চালান না কেন পুরো সিটিটাই শুধু চালানো যাবে, অন্য কোথাও যাওয়া যাবে না, যেহেতু ম্যাপটা ছোটো। হ্যাঁ, কম এমবির একটা গেম, সো ম্যাপটা ছোটো। সো যাই হোক, আমরা যতটুকু সম্ভব চালাবো। এবং সকাল সকাল আমরা মাইকেল রেডি হয়ে গিয়েছে, দেখতে পারতেছেন মাইকেল অসাধারণভাবে লুকে মানে সাজুগুজু করছে, করে তার বাসার সামনে দাঁড়িয়ে আছে এবং গাড়িটা নিয়ে আসছে, ঠিক আছে। সো এখন আমরা গাড়িতে একটা উঠে যাব, উঠে গিয়ে আমরা আর রেলওয়ে স্টেশনের দিকে যাব এবং আমরা ট্রেন বের করে আমরা ট্রেন চালাবো, ঠিক আছে। তো আমরা চালু করে দিই, আমরা একটু সামনে যাব, দেখি। অ্যাকচুয়ালি আমি কয়েকদিন আগে চালিয়েছিলাম ট্রেন, তবে এক্সাক্ট লোকেশনটা আমার অ্যাকচুয়ালি খেয়াল নেই। যদিও বা ম্যাপটা ছোট, তারপরেও অ্যাকচুয়ালি সব কিছু তো আর মাথায় থাকা সম্ভব না, তাই না? ছোট বলতে অত এতটা ছোট না, দেখতে পারতেছেন আপনারা। আরে ইয়ার, আমি জিনিসটা খেয়াল করিনি। আর এই গেমটাতে অ্যাকচুয়ালি মানে ব্রেক মানে ব্রেকের সিস্টেমটা খুবই নর্মাল। আপনি ব্রেক ধরবেন এখানে, আপনাকে নিয়ে যাবে আরেক জায়গায়, ঠিক আছে। তো কিছু করার নেই, প্যারা নেই মানে। আর এটার কমন একটা সমস্যা হচ্ছে কিছুর সাথে বাড়ি খেলে বা জোরে ব্রেক ধরলে আপনার হচ্ছে গিয়ে দরজাগুলো খুলে যায়, ঠিক আছে, খুবই দুর্বল দরজা। মেবি সামনে গেলে আমরা রেলওয়ের, অবশ্য আমরা যদি রেলওয়ে রাস্তাটা দেখতে পাই তাহলে আমরা বুঝতে পারবো। এটা হচ্ছে মেইন রোড, রেলওয়ে রাস্তা আছে, আমি খুঁজে বের করতে হবে একটু, ঠিক আছে। পুরো ম্যাপটা তো আর এখনও মুখস্থ হয় নাই, সো একটু খুঁজে বের করতে হবে। এখান থেকে না, এখানে অবশ্য বিল্ডিংয়ের কাজ চলতেছে।
এখানে হবে না, আমরা আরও সামনে গিয়ে দেখি, একটু খুঁজে বের করতে হবে। আর লোকেশনটা আমার মাথায় রাখতে হবে, কারণ মাঝে মাঝে ট্রেন চালানোর প্রয়োজন পড়তে পারে, ঠিক আছে? ট্রেনের রাস্তাটা দেখলে আমরা খুঁজে বের করতে পারতাম ট্রেনের রাস্তা আছে। দাঁড়ান, সামনে আশা করি আমরা পাবো। এটা ম্যাপ দিতে ভালো হতো। আর আমরা আশা করি যে ভাই গেমের ডেভেলপার সামনে এটা আপডেট করে এটাতে গেম এড করবে, ঠিক? ও ভাই দেখেন ভাই সমুদ্র, ও ভাই সমুদ্রতে তো আসতে হবে ভাই। ম্যাপটা অ্যাড করলে কি হতো, ম্যাপটা অ্যাড করলে আর কত ইজি হতো, তাই না? এখানে গাইস কোড ইউজ করে কিন্তু বোট আনা যায়, ঠিক আছে? আর এই সমুদ্রের ভিতরে আমরা বোট চালাতে পারবো। আমরা একদম সমুদ্রের পাড়ে চলে আসছি, এখানে তো আর রেলওয়ে রাস্তা পাওয়া যাবে না। সো আমরা একটু উপরের দিকে যাই, উপরের দিকে যাব। উপরের দিক গিয়ে আমরা রেল রাস্তাটা খুঁজবো। দেখেন ভাই এগুলাতে রেস করা যায়, দেখতে পারতেছেন অনেকগুলো দাম দিয়ে করে রাখছে। এগুলো আমরা নেক্সটে একটা একটা করে ট্রাই করব, ঠিক আছে? একটা একটা করে ট্রাই করবো আমরা, সমস্যা নেই। আমরা এখন আমাদেরকে রেল রাস্তাটা খুঁজে বের করতে হবে। ভাই আমি ওই দিন চালাইছিলাম, আমি রেল রাস্তার মানে মনে রাখলে হতো। দেখেন ভাই কত বড় এরিয়া শুধুমাত্র রেসের জন্য, ঠিক আছে? আরে ভাই সামনে কেন আসতেছিস, একটা মিশনে যাচ্ছি ভাই, তোরা সামনে এসে শুধু মানে মরতে আসতেছিস। ভাই দেখেন কি শেষে গাড়ি। রেলওয়ে স্টেশনটা যেমন ভাই এয়ারপোর্ট যেটা, এটা কিন্তু আমাদের মুখস্থ হয়ে গিয়েছে, কিন্তু রেলওয়ে স্টেশনটা আমি একবারই গাড়ির ট্রেনটা চালাইছি, এই জন্য আমার মুখস্থ নাই। এখানে ডানে গেলে তো আমাদের বাড়ি, মানে মাইকেলের বাড়ি। আর এখান থেকে অ্যাকচুয়ালি গাইস, আচ্ছা আমরা ডানে যাই, হ্যাঁ ডানে মাঠটা দিয়ে গিয়ে দেখি, আশা করি এর উপরে আমরা কিছু পাবো। না এটা তো সমুদ্র, আচ্ছা যাক আমরা ডানে যাই। ডানে গেলে এয়ারপোর্ট দেখা যাচ্ছে, এয়ারপোর্টের পাশেই থাকার কথা না, এখানে তো গাইস দেখা যাচ্ছে না। আরে ভাই আমি রাস্তাটা মনে রাখা উচিত ছিল, মনে রাখলে হয়তো বা এখন আর এত খুঁজতে হতো না। রেল রাস্তাটাও তো দেখতে পারতেছি না, কত বিশাল বড় রেল রাস্তা দেখলাম আমরা, এখন ওইটাও তো দেখা যাচ্ছে না। এখান থেকে গেলে কি পাওয়া যাবে? আমরা তো ওই যে গাড়ি অ্যাক্সিডেন্ট করলাম যে সেইখানে চলে আসছে আবার। বললাম না ভাই ম্যাপটা খুব ছোট ভাই, ম্যাপটা অনেকটা ছোট, যার ফলে মানে কিছুক্ষণের ভিতরে আবার আগের জায়গায় চলে আসা যায়। ম্যাপটা ছোট হলেও ভাই কিন্তু যেটা খুঁজতেছি ভাই সেটাই তো পাচ্ছি না। দেখি গাইস, পাওয়ার তো কথা, পাওয়ার কথা ভাই, ম্যাপ কেন অ্যাড করে না এরা, আমার এখন জিদ লাগতেছে ভাই।
ডেভেলপার যদি এখানে ম্যাপটা অ্যাড করতো কত সুন্দর হতো, তাই না? ইজিলি খুঁজে বার করতে পারতাম। অবশ্য এই যে খুঁজে বের করতে পারতেছি না, খুঁজতেছি, এটাও একটা মজা। এই যে গাইস, যাক অবশেষে আমরা রেল রাস্তাটা পেয়েছি। এই যে এটা হচ্ছে রেল রাস্তা, দেখতে পারতেছেন। ফাইনালি অনেক খোঁজার পর আছে। যাই হোক, এটা তাহলে এই সাইডে, তাই না আমাদের? আচ্ছা আমরা একটু, আরে ভাই স্টেশনে তো কি ভাই, ট্রেনটা কোথায়? ট্রেন এখানে তো ট্রেন থাকার কথা। আচ্ছা ট্রেন না থাকলেও ট্রেন আশা করি আসবে। যেমন সামনে ওখানে গেলে এয়ারপোর্ট, তাই না? ওখান দিয়ে এয়ারপোর্ট, এয়ারপোর্টের পাশে যে রাস্তাটা, এটা দিয়ে আসলে এখানে হচ্ছে রেলওয়ে স্টেশন, ঠিক আছে? যাই হোক, এটা মাথায় রাখতে হবে গাইস, আপনারা মাথায় রাখবেন। জিটিএ ভাইস সিটিতে আমরা জানি যে ওপেন ওয়ার্ল্ড ম্যাপ, সো কোথায় কী আছে সবগুলো মুখস্থ করতে অনেক সময় লাগে। সো এটা হচ্ছে স্টেশন বাই স্টেশন। দেখেন ভাই, ইন্ডিয়ান ডেভেলপার তো, সো এখানে ইন্ডিয়াতে হিন্দিতে, সরি হিন্দিতে লিখে দিয়েছে, ইংলিশেও লিখছে, কালিয়াঞ্জন না কি লিখছে ভাই, কিছু বুঝতেছি না ভাই, মানে কি বলবো আর ভাই, কিছু বলার নাই গাইস। যাই হোক, আমরা এখানে একটা চাইলে ছবি তুলে রাখতে পারি, ঠিক আছে গাইস। কি রে ভাই, ছবি তো তুলতে তোলার যাওয়ার কথা। আচ্ছা অপশন মেবি এখানে অ্যাড করে নাই। আচ্ছা এখান থেকে ম্যাপ, ম্যাপটাও তো ওপেন হচ্ছে না, কিছুই ওপেন হচ্ছে না গাইস। এখানে অপশনগুলো দিয়েছে কিন্তু এখানে এখনও মানে করবার। এই যেভাবে ট্রেন আসছে, ট্রেন আসছে, এই যে ট্রেনটা এটা দাঁড়াবে, এটা আমরা চালাবো, ঠিক আছে? জংশনে আমরা ওয়েট করার পর এখানে দাঁড়াবো। আচ্ছা এটা একটু দাঁড়াক, আমরা একটু ফ্লাইওভার উপর উঠা যায় কিনা দেখি গাইস। যেহেতু এখানে অনেক কিছু, অনেক এপিসোডে অনেক কিছু করা বাকি, হয়তোবা জংশনে স্টেশনে অনেকদিন আসা হবে না। ও গাইস, এই জন্য এখনই উঠে দেখি। দেখেন ভাই ফ্লাইওভার দেখেন, মানে কি বলে দেখেন ভাই, দেখতে পারতেছেন? এখান থেকে লাভ দিয়ে আমরা ট্রেনের ছাদে উঠতে পারবো? দেখি তো গাইস, <laughs> লাভ দে, লাভ দে গাইস। না না না, এখান থেকে তো নামা যাচ্ছে না, নামতে পারলে হয়তো বা ভালো হতো। আচ্ছা যাই হোক, ট্রেন আবার ছেড়ে যদি দেয় আমরা নিচে যাই, যেহেতু ফ্লাইওভার উঠা যায় পরে দেখা যাবে। আমরা জংশন মানে স্টেশন নিয়ে অন্য একটা ভিডিও বানাবো, ঠিক আছে? এই দেখেন ভাই ট্রেনটা দেখেন ভাই, আর এই ট্রেনটা আমরা এখন চালাবো, ঠিক আছে? আমরা এখন এই ট্রেনটা চালাবো। দেখতে পারতেছেন অসাধারণ একটি ট্রেন, ঠিক আছে ভাই? লুকটা দেখেন শুধু ভাই, শুধু ভাই লুকটা দেখেন, ঠিক আছে গাইস? একটু পিছে থেকে গিয়ে দেখি আরও, একদম মানে কি বলবো আর ভাই, একদম ইন্ডিয়ান ট্রেন, ইন্ডিয়ান স্টেশন, মানে একটা ধরেন নিউ ইয়র্ক সিটির ভিতরে ইন্ডিয়ান একটা স্টেশন এবং ইন্ডিয়ান একটা ট্রেন, ঠিক আছে? যেমন এই যে বিল্ডিং বাগারগুলো দেখতে পারতেছেন, এগুলো নিউ ইয়র্কের মতো, আমেরিকার মতো, কিন্তু সেই শহরেই ইন্ডিয়ান স্টেশন এবং ইন্ডিয়ান ট্রেন, ঠিক আছে? এটা খুবই হাস্যকর বা অনেক মজার। তো যাই হোক, ব্যাপার না। সো মাইকেল এখন যাবে, গিয়ে এটা চালাবে। এই যে আমরা উঠে পড়লাম, দেখতে পারতেছেন।
সো এটা এখন আমরা চালানো শুরু করে দেব। যে কোনো এক পাশ থেকে চালালে হয়, আমরা যে কোনো এক পাশ থেকে চালাবো। দেখতে পারতেছেন গাইস, চালানো শুরু হয়ে গিয়েছে, আস্তে আস্তে চলবে। আমরা চাইলে ক্যামেরার অ্যাঙ্গেল চেঞ্জ করতে পারবো। হুম, তো দেখি গাইস কতটুকু চালানো যায়, ঠিক আছে। এখান থেকে চলুক, যেহেতু ট্রেনটা অনেক বড় এই জন্য একটু সাইড থেকে চালাতে হবে। আর যেহেতু এখানে ডানে বামে বামে যাওয়ার কোনো অপশন নাই বা ডানে ডানে বামে যাওয়া লাগে না, রাস্তা যেভাবে যেভাবে গেছে ট্রেনে সেভাবে চলবে, সেহেতু বাড়তি কোনো প্যারা নেই। এখানে হর্ন দেওয়া যাবে। বাবা কি হর্ন এটা, এটা কি ট্রেন হর্ন? ট্রেন হর্ন, হ্যাঁ দিচ্ছে গাইস, দেখতে পারতেছেন। হুম, একদম ইন্ডিয়ান ট্রেন হর্ন, হর্নটাও হচ্ছে একদম পুরো ইন্ডিয়ান, মানে একটা নিউ ইয়র্ক সিটির ভিতরে ইন্ডিয়ান ট্রেন ঢুকিয়ে দিছে ইন্ডিয়ান ডেভেলপাররা। যাই হোক, এটা খুব মজাদার, খুবই ফানি। সো এই রেল রাস্তাটা ঘুরে ঘুরে কিন্তু একই জায়গায় আসে, ঠিক আছে। আমি এর আগে চালাইছি এই জন্য আমি জানি, ঠিক আছে। আমরা ওই পাশ থেকে সামনে থেকে চাইলে দেখতে পারবো। দেখতে পারতেছেন ভাই পুরো ইন্ডিয়ান ভাইব। ভাই এখানে কি লেগেছে, হাওড়া। ভাই হাওড়ার ট্রেন ঢুকিয়ে দিয়েছে। এই যে দেখতে পারতেছেন এখানে ইন্ডিয়ার পতাকাও কিন্তু দেওয়া আছে, ঠিক আছে। ইন্ডিয়ার পতাকাও আছে দেওয়া এবং নিচে বাইশ তেপ্পান্ন শূন্য তিন লেখা, সবগুলো কোড দেওয়া, মানে একদম ইন্ডিয়ান ট্রেন, ঠিক আছে। ট্রেনের কোডগুলো সেভাবে দেওয়া আছে। ট্রেন তো চলতেছে ভাই, আমরা চারিদিকে চাইলে ঘুরে ঘুরে দেখতে পারি। হুম, খুবই অসাধারণ, খুবই সুন্দর দেখা যাচ্ছে। বাহ, কি বলবো আর ভাই, এই ছোট্ট গেমটার ভিতরে আর কি ঢুকে দেখেন ভাই, এই যে ডানে বামে যাচ্ছে, দেখতে পারতেছেন রাস্তাটা কীভাবে ঘুরছে, ঘুরতি রাস্তা, এটা দিয়ে কি কি সুন্দর করে ঘুরে গিয়েছে। অসাধারণ ভাই, অসাধারণ। তো যাই হোক, সমস্যা নাই, দেখি আমরা কতটুকু যাইতে পারি। চাইলে সারাদিনই চালানো যাবে, কিন্তু সারাদিন চালাই তো আর মজা হবে না, তাই না? আপনাদেরকে দেখানোর প্রয়োজন বা আমারও ভালো লাগতেছে চালাচ্ছি, ঠিক আছে। খুবই অসাধারণ। সামনের যে শহরটা পাবো, স্টেশন পাবো কিনা জানি না, সামনের যে শহরটা পাবো সেখানে আমরা নামে যাব, নেমে যাব। আর নেমে একটা কাজ করব ভিডিও শেষ করার আগে, সেটা হচ্ছে গিয়ে আমার যে কামানটা আছে, হ্যাঁ, সেটা দিয়ে মানে বোম মেরে দেখবো, মেরে দেখবো যে অ্যাকচুয়ালি ট্রেনটাকে ফুটানো যায় কিনা, ঠিক আছে। ট্রেনটাকে ফুটানো যায় কিনা সেটা আমরা দেখব, সেটা আমাদেরকে দেখতে হবে। সবগুলো তো পরীক্ষা করে দেখতে হবে। আশা করি ফুটানো যাবে। যেগুলো ইউজ করা যায় সেগুলো অ্যাকচুয়ালি নষ্ট করা যায় গেমের ভিতরে। সো দেখা যাক কি হয়। সামনে তো ভাই কোনো শহরই দেখতে পাচ্ছি না, শুধু দোনোপাশে ঘাস আর ঘাস, মরুভূমি বলতে পারেন, মানে ঘাসের মরুভূমি এটা, এরকমটাই মনে হচ্ছে, ঠিক আছে ভাই। সামনে তো যাওয়ার পরে শহর পাওয়ার কথা, দেখা যাক, আশা করি পাবো। একটা আমরা শহর পাইছিলাম ছোটোখাটো, সেটা আমরা পার হয়ে চলে আসছি। এখন আমরা সামনে যেটা পাবো সেটাতে আমরা নামবো। নেমে ভিডিও শেষ করার আগে আমরা জাস্ট বোম মেরে দেখবো নষ্ট হয় কিনা। এই যে একটা রোড পাওয়া গেছে, আচ্ছা এখানে আমরা নেমে যাই, আর না যাই ব্রেক ধরি, একটা হর্ন দিই। আরে ভাই থামতেও সময় লাগে, ঠিক আছে? ব্রেক কর, ব্রেক কর। আমরা জানি যে ট্রেন মানে থামতে সময় নেয়, ঠিক আছে? অনেক সময় লাগে ট্রেন থেকে নামতে বা ট্রেনটা দাঁড় করাতে। সো কীরে ভাই, আমি তো ধরে রাখছি। ও আচ্ছা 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 গাইস, আমি এটাতে চাপ না দিয়ে এটাতে দিতে হবে। ব্রেক হচ্ছে এটা, দেখতে পাচ্ছেন ভাই ট্রেনে অরিজিনালি দাঁড় দাঁড় করালে যেরকম আওয়াজ সেরকমই আওয়াজ দিয়েছে, ঠিক আছে? তো আমরা এখান থেকে নেমে যাব। দেখতে পারতেছেন মাইকেল নেমে গিয়েছে। নেমে গিয়ে আমরা মোটামুটি একটু উপরের দিকে উঠবো, একটু দূরে যাব। কাছ থেকে ফায়ার করবো না, কাছ থেকে ফায়ার করলে ভাই নিজেরা মরতে হবে। আর উপর উঠলে ট্রেনটা একটু ভালোভাবে দেখা যাবে, ঠিক আছে? সো আশা করি এখান থেকে, হ্যাঁ এখান থেকে মোটামুটি দেখা যাচ্ছে। সো এখন আমাদের কামানটা নিব। সো গাইস এই জায়গায় এসে আপনাদের কি মনে হচ্ছে যে অ্যাকচুয়ালি গাইস এটা কি ফুটবে, মানে ট্রেনটাকে বোম মারলে কি ফুটবে? অবশ্যই আপনারা এই জায়গায় কমেন্ট করেন, নেক্সটে দেখার আগে কমেন্ট করেন কি মনে হয় আপনাদের সেটা কমেন্ট করেন, ঠিক আছে? এরপর দেখেন যে মিলে কিনা আপনি যেটা বলছেন, ঠিক আছে? আচ্ছা যাই হোক, আমরা এখন একদম ইঞ্জিন বরাবর আমরা একটা ফায়ার করব, দেখি কি হয়, ঠিক আছে? সো থ্রি টু ওয়ান। না গাইস, নর্মাল জায়গায় বোম মারলে যেরকম কালো হয় আওয়াজ হয় সেরকমটা হচ্ছে, কিন্তু ট্রেন তো ফুটতেছে না, ট্রেন তো ফুটতেছে না, ট্রেন তো আগের জায়গায় আছে। অনেকগুলো মারতে হবে নাকি কি বুঝতেছি না। আচ্ছা এই যে ট্রেন বগিগুলোতে মারলে কি ফুটবে? না ভাই, ফুটার তো কোনো লক্ষণই দেখতেছি না, ধোঁয়াও বের হচ্ছে না, কিছু বের হচ্ছে না। ইঞ্জিন থেকে তো ধোঁয়া বেরোনোর কথা, যেমন গাড়িতে মারলে গাড়িতে ধোঁয়া বের হয়, এরপর আগুন ধরে। এখানে তো কোনো কিছু দেখতেছি না। না মনে হয় না ফুটবে। অনেকগুলো মারছি, কামান দিয়ে যেহেতু ফুটতেছে না, তো গুলি করলে তো কোনো লাভ হবে না। তো যাই হোক, এখানে ট্রেন একটাই দেওয়া আছে, আর এই ট্রেনটাকে ফুটানো যায় না। সো আপনাদের কমেন্টে যেটা বলছেন সেটা হয়েছে নাকি হয় না সেটা আশা করি বুঝে গিয়েছেন। সো যাই হোক, আমরা এখন কামানটা ঢুকিয়ে ফেলি, ঠিক আছে? সো আমরা ভিডিওর শেষে চলে আসছি, এখন আমরা ডায়াল করে একটা গাড়ি নিয়ে আসি, গাড়িতে করে যেতে যেতে ভিডিওটা শেষ করব। সো দেখা যাক কোনো গাড়ি আসে কি না। আরে ভাই, three double zero five, wrong নাম্বারে কল দিয়ে দিয়েছিলাম। যাই হোক, আমার পছন্দের গাড়িটা নিয়ে আসছি, ঠিক আছে? যেটা দিয়ে ভিডিও শুরু করছিলাম আজকের ভিডিওটা, সেটা আবার নিয়ে আসলাম জিটিআর গাড়িটা, ঠিক আছে? সো যাই হোক গাইস, ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। আর জিটিএ মোবাইল ভাইস সিটির গেম প্লেগুলো কেমন লাগছে সেটাও জানাবেন। আর আপনারা কারা কারা খেলতেছেন, কী কী মিশন করেছেন সেটাও জানাবেন। আর এখানে এমন কোন মিশন যদি আপনি জানা থাকে যে করা যাবে বা মজা করা যাবে সেগুলো কমেন্টে জানাবেন, তাহলে নেক্সটে সেগুলো নিয়ে আসবো, ঠিক আছে? তো আজকের ভিডিওটাই অবধি। নেক্সট পার্টে আমরা অবশ্যই আমাদের মাইকেলের ঘরের সামনে আমরা যত যত রকম গাড়ি আনা যায় সবগুলো এনে শোরুম বানাবো এবং সেটা হেলিকপ্টার থেকে উপর থেকে দেখবো, ঠিক আছে? এরপরের ভিডিওতে আমরা এই সমুদ্র সৈকতে আসবো, এখানে এসে আমরা বোট চালাবো আর দেখবো যে এখানে কি কি করা যায়, ঠিক আছে? এখানে যা যা করা যাবে সবগুলো করবো এই সমুদ্র পাড়ে এসে, ঠিক আছে? খুবই অসাধারণ। আর আশা করি ডেভেলপাররা আস্তে আস্তে গেমটাকে আরও উন্নত করবে, আরও সেই করবে, সে অপেক্ষায় আছি। আর যেহেতু গেমটা সবসময় খেলবো, তার মানে এটাতে কোনো আপডেট আসলে সেটাও আমি আপনাদেরকে দেখাতে পারবো। সো ফটাফট অবশ্যই লাইক করে দেন, কমেন্ট করে জানিয়ে দেন আপনার মূল্যবান মতামতটি। আর সবসময় ভিডিওগুলো দেখার জন্য বা মোবাইল গেম প্লে পাওয়ার জন্য অবশ্যই B H R Gamer চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।